আছেন আমার দাদা রঘুনাথগঞ্জ 2 ব্লকের সম্মানীয় সভাপতি সুবক্তা মাস্টারমশাই এবং 21-এর কন্টেস্টিং ক্যান্ডিডেট আবুল কাসেম বিশ্বাস, যাকে আমরা লালচান্দা হিসাবে চিনি, উপস্থিত আছেন। আছে সদ্য যুব নেতা পলাশ সাহা এবং রঘুনাথগঞ্জ 2 থেকে আগত অঞ্চল সভাপতিগণ, আয়রো অঞ্চল সভাপতি আজারুল শেখ, সাদিকপুর অঞ্চল থেকে এসছেন আনিকুল ভাই, শফিকুল মেম্বার থেকে শুরু করে সম্মানীয় নেতৃত্বগণ আছেন। সুতন ব্লকের এসটিএসসি সেলের চেয়ারম্যান দুলাল সরকার উপস্থিত আছেন। সুতন ব্লকের যুব কংগ্রেসের সভাপতি অ্যাডভোকেট শাহাদাত আলম। আজকে আমি যেটা ঘোষণা করতে চাইছি, উনিও এখানে আছেন, আমি একটু ওনাকে এই আমার কাছে আসতে বলবো। সম্মানীয় সুলেমান শেখকে, মোহাম্মদ সুলেমান শেখ এখানে আসবেন। পলিটিক্যাল পরিচিতি আপনাদের সকলেই আপনারা চেনেন। উনি একটা স্কুল চালান এবং আরো কোচিং দেন, ইনকাম ট্যাক্সের কাজ করেন। উনি অনেকদিন থেকে আমাদের কংগ্রেস সঙ্গে যুক্ত। সুলেমান সাহেব আমার পাশে বাম দিকে দাঁড়িয়ে, উনি হচ্ছেন আজকে আপনাদের সম্মুখে সকলের সামনে মাইকে ঘোষণা করছি যে নূরপুর অঞ্চল কংগ্রেসের উনি হচ্ছেন অ্যাক্টিং প্রেসিডেন্ট তথা কার্যকরী সভাপতি। আজ থেকে উনি নূরপুরে সালাম সাহেবের পরামর্শে এবং সালাম সাহেবের সহযোগিতায় কাজ করবেন এবং সুজন ব্লকের সংগঠনকে সমৃদ্ধ করবেন। সবাইকে জানাবো একটু স্বাগতের জন্য সবাই একটু করতালি দিয়ে আগে বরণ করে নেওয়ার জন্য সুলেমান সাহেবকে। এ হচ্ছে আমাদের নূরপুর অঞ্চলের কার্যকরী সভাপতি এবং নূরপুর অঞ্চলের সঙ্গে সঙ্গে সুজন ব্লককেও সাংগঠনিক দিক দিয়ে সমৃদ্ধ করবেন, যাতে করে আমাদের পলিটিক্যাল কর্মসূচিগুলোর সঙ্গে সাংগঠনিক সব দিক দিয়ে আমরা শ্রীবৃদ্ধি পাই, সেটা সশস্ত্র থাকবেন মোহাম্মদ সুলেমান শেখ। তাই আমি এখানে যারা চেয়ারে বসে আছেন এবং মাইকের আওয়াজ যাচ্ছে, ব্যবসায়ীগণ আছেন, সকল স্তরের বন্ধু সবাই আছেন, আমাদের এই পথসভাকে সফল করার জন্য সহযোগিতা করছেন নিজ নিজ জায়গা থেকে।
কেউ চায়ের দোকান থেকে, কেউ অন্যান্য দোকান থেকে, এবং বাড়িতে যারা মা বোনরা শুনছেন সকলেই, সবাইকে আমি সুতি 1 ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, সালাম নমস্কার জানাচ্ছি। আজকে আমরা মূল করে নতুন কোনো পথসভা করছি এমন কিছু নেই। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকায় হাতে ছাপ নিয়ে সুতি 1 ব্লকের নেতৃত্বে নুরপুরের অঞ্চল কংগ্রেসের উদ্যোগে এবং মতি ভাইয়ের সমর্থনে সহযোগিতায় আমরা অনেকবার এই ফুলতলা মোড়ে রমাকান্তপুরে আমরা পথসভা করেছি, কর্মী সভা করে এসেছি। অনেকবার আজকে করছি। তা আজকে করছি তার মানে এই নয় যে আগে পেছনে করিনি, অতীতে করিনি, আগামী ভবিষ্যতে করবো তা নয়। আপনারা যারা অন্যান্য দল করেন, কেউ কংগ্রেসকে ভালোবাসেন, কেউ বামপন্থাকে ভালোবাসেন, কেউ বিজেপিকে ভালোবাসেন, কেউ টিএমসিকে ভালোবাসেন, নিজে নিজের পছন্দ আছে, নিজে নিজের স্বাদ আছে, নিজের নিজের নীতি আদর্শের ব্যাপারটা আছে। কিন্তু আমরা যারা কংগ্রেসীরা করি, আমাদের যে আদর্শ, আমাদের যে নীতি, আমরা যে নীতির উপর দিয়ে আমরা কাজ করি, আমরা সেই জাতীয়তাবাদীর উপর নির্ভর করে, তিরঙ্গার উপর নির্ভর করে, মহাত্মা গান্ধীর, আমরা জওহরলাল নেহরু, মাওলানা আবুল কালাম আজাদ, নেতাজি সুভাষচন্দ্র বোস, খান আব্দুল গাফফার খান থেকে শুরু করে সকল মনীষীদের স্মরণ করে আমরা এই দলটা করি। অতএব যখন ভারতবর্ষে সংকট ছিল, যখন ভারতবর্ষে ইংরেজরা শাসন করেছে, যখন ভারতবর্ষকে ইংরেজদের অত্যাচার হয়েছে, ভারতবর্ষের মানুষ ত্রাহি ত্রাহি করেছে, তখন আমরা জানি ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত হয়। সেই আন্দোলনকে ছত্রভঙ্গ করতে অনেক আমাদের মনীষীগণ, স্বতন্ত্র সেনানীগণ, যোদ্ধাগণ রক্তের বিনিময়ে প্রাণ হারিয়ে ভারতবর্ষের মাটিতে রক্তকে মিশিয়ে মাথা উঁচু করে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন। তার সাথে সাথেই মহাত্মা গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী সেই ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আসেন এবং তার নেতৃত্বে সবাই সংঘবদ্ধভাবে বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে জওহরলাল নেহরু থেকে শুরু করে যাদের মানুষের নাম নিলাম, তার নেতৃত্বে এসে 1947 সালে 15ই আগস্ট ইংরেজদেরকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে ভারতকে স্বাধীন করলো। আমার বলার কারণটা হচ্ছে, সবাই আমরা জানি যে কংগ্রেসের নেতৃত্ব ইংরেজদেরকে লড়াই করে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। আজকে আমি কোনো নতুন কথা বলছি এমন কিছু নয়, কিন্তু কেন স্মরণ করছি? এই জন্যই স্মরণ করছি যে কংগ্রেস মসনদে বসবে, কংগ্রেসকে সরকারে বসতে হবে, কংগ্রেস সরকার চালাবে, তবে এই কংগ্রেস রাজনীতি করে এমন কিছু নয়। যখন এই ভারতবর্ষের সংকট হয়েছে, কংগ্রেস নেতৃত্ব দিয়েছে সেই সংকট মোচন করার জন্য, সেই অন্যায় অত্যাচারকে ধূলিসাৎ করার জন্য কংগ্রেসরা নেতৃত্ব দিয়ে, কংগ্রেসের নেতৃত্বে লড়াই করে সেখান থেকে ভারতবর্ষের মানুষকে মুক্তি দিয়েছে। যখনই কংগ্রেস দুর্বল হয়েছে, তখনই ভারতের অপশাসন সৃষ্টি হয়েছে, তখনই দলিত, তখনই আদিবাসী, তখনই অল্প সংখ্যকেরা অত্যাচারিত হয়েছে, ক্রোশিত হয়েছে এই ভারতবর্ষে। তাই বলতে চাই বন্ধু, আবার সেই ভারতবর্ষে সংকট দেখা দিয়েছে। একদিকে RSS এর সরকার, নরেন্দ্র মোদী অমিত শাহ সরকার, অপরদিকে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূলের সরকার, মমতার সরকার, ভাইপোর সরকার, তাদের দ্বারাই পশ্চিমবঙ্গে অত্যাচারিত হচ্ছে মানুষ। আজ বাংলার মায়েরা, আমাদের বোনেরা, আমার মেয়েরা হসপিটালে সুরক্ষিত নয়, কলেজে সুরক্ষিত নয়, রাস্তাঘাটে সুরক্ষিত নয়, গ্রাম বাংলায় সুরক্ষিত নয়। অনবরে ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনারা যদি দেখবেন, সেখানে মা বোনেরা, বিশেষ করে অল্প সংখ্যক দলিতেরা, যাদেরকে আমরা এখানে মুসি সম্প্রদায়, হাড়ি সম্প্রদায়, ডোম সম্প্রদায়, সমস্ত সম্প্রদায়ে করাঘাত এনেছে, চাবুক এনেছে, হান্টার এনেছে, তার বিরুদ্ধে কংগ্রেস রুখে দাঁড়াচ্ছে। আমাদের জননেতা, রাষ্ট্রনেতা, জননায়ক রাহুল গান্ধী একাধারে কেন্দ্রে দিল্লি রাজপথ থেকে শুরু করে দক্ষিণ ভারতের তামিলনাড়ু থেকে শুরু করে কাশ্মীর পর্যন্ত ভারত জোড়ো যাত্রা করলেন। আবার সেই পূর্ব উত্তর থেকে শুরু করে পশ্চিম মহারাষ্ট্র বোম্বাই পর্যন্ত ভারত নিয়ে যাত্রা শুরু করলেন। কি বললেন? ওনার মূল মন্ত্র হচ্ছে मोहब्बत के नफरत के बाजार में मोहब्बत की दुकान खोलना है, मोहब्बत से आदमी को अपने और करना है और एक साथ प्रेम के साथ प्यार से रहना है। এটাই বললেন তার মূল মন্ত্র। তার কারণটা কি বললেন? এই কংগ্রেসের প্ল্যাটফর্মে কোনো জাতপাত থাকবে না। যেমন বিজেপিরা বলছে ব্রাহ্মণবাদ, বিজেপিরা বলছে দলিতরা আমাদের সঙ্গে আসবে না, মুসলমানদেরকে জায়গা দেওয়া হবে না, দ্বিতীয় শ্রেণীদেরকে করা হবে ভারতবর্ষের নাগরিক হিসাবে। সেখানে রাহুল গান্ধী বলছেন কংগ্রেসের সঙ্গে থাকবেন, যেমন থাকবে ব্রাহ্মণেরা, যেমন থাকবে হিন্দুরা, তেমন থাকবে মুসলিম, তেমন থাকবে জৈন, তেমন থাকবে খ্রিস্টান, তার সঙ্গে থাকবে মুচি হাড়ি ডোম, তেমন থাকবে সাঁওতাল, তার সঙ্গে থাকবে ওরা ওরা, তার সঙ্গে পাহাড়িয়া, তার সঙ্গে থাকবে মুচি চামার থেকে কুমোর কামার, সবাই একসঙ্গে একই প্লাটে একই কাতারে দাঁড়াবো, এখানে কোনো জাত ভেদ থাকবে না। সেটাকে বলেছেন নফরতের বাজারে মহব্বতের দোকান। তাই একদিকে দিল্লির রাজপথ থেকে শুরু করে মল্লিকার্জুন খাড়গের নেতৃত্বে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী লড়াই চালিয়ে গেছেন। অপরদিকে আমাদের সকলের নেতা, প্রিয় নেতা, যুবদের আইকন, পরিযায়ী শ্রমিকদের মাসিহা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে কলকাতার রাজপথ থেকে পশ্চিমবঙ্গের সাগর থেকে পাহাড় পদযাত্রার মাধ্যমে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি থেকে শুরু করে পরিযায়ী শ্রমিকরা, বাংলা ভাষীরা উড়িষ্যায় গিয়ে মার খাচ্ছে, ছত্তিশগড়ে গিয়ে মার খাচ্ছে, মধ্যপ্রদেশে গিয়ে মার খাচ্ছে। আজকেও আমরা দেখলাম এই গত পরশুদিন আমাদের সেই গাবগাছি সাদিকপুরের ছেলেটাকে উড়িষ্যায় সে পরিযায়ী শ্রমিক রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে মার খাচ্ছে। সেখানে সে পরিযায়ী শ্রমিকদের মাসিয়া অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে তথা জঙ্গিপুর মহকুমা প্রতিটি ব্লকে ব্লকে, এমনকি সুতিয়ান ব্লকে আমরা লড়াই চালিয়েছি, আপনারা সবাই জানেন। আমরা যখন সব দিকে দেখছি কেন্দ্রীয় সরকার তার দুইটি বন্ধু আদানি আম্বানিকে সব ব্যবস্থা করে দিচ্ছে, গরিব মানুষকে লুণ্ঠিত করে, গরিব মানুষের উপর যাতাকল চালিয়ে তাদেরকে ব্যবস্থা করে দিচ্ছে। আর এইদিকে আমরা দিদিমণি সরকারের, পিসির সরকারের যে করাঘাত, সেই করাঘাতে আমরাও জর্জরিত হচ্ছি। ওইদিকে আমরা যখন একদিকে দেখছিলাম কেউ ওয়াকাফের নামে বিরান্ন অন্যায়ভাবে অসাংবিধানিক ভাবে, সেটা নিয়ে যখন আমরা অল্প সংখ্যক মুসলিম আবাদিগ্রস্ত, আমরা সেখান থেকে কি করে নিস্তার পাই? পরবর্তী বক্তা বলছিলেন, যখন এখানে মুর্শিদাবাদে জঙ্গিপুরের বিভিন্ন ব্লকে, আমরা সুতিয়ান ব্লকে ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছি, তখন আমরা শুনছি তৃণমূল সরকার বলছে, মমতা বলছে, যেখানে যেন ওরকম ওয়াকফ নিয়ে আন্দোলন না করা যায়। পুলিশকে বলছে, পুলিশ ডেকে বলছে আজকে যে আপনার ফুলতলায় যে প্রোগ্রাম করবেন, কি নিয়ে প্রোগ্রাম করবেন, ওয়াকআপ নিয়ে যেন আন্দোলন না করা হয়। আর আমরা সেই সময় পুলিশকে বলেছিলাম আমরা সব নিয়ে আন্দোলন করব, আমরা একজন গরিব মানুষের জন্য আন্দোলন করব, আমরা খেটে খাওয়া মেহনত মজদুর মানুষের জন্য আন্দোলন করব, একজন ছোট ব্যবসায়ীর জন্য ব্যবসা আন্দোলন করব, একজন চায়ের দোকানের জন্য আন্দোলন করব, আমরা একজন টোটোওয়ালাদের জন্য আন্দোলন করব, একজন আমরা বড় ব্যবসায়ীর জন্য আন্দোলন করব, মধ্যবিত্ত ব্যবসায়ীদের জন্য আন্দোলন করব, আমরা সকল শ্রেণীর মানুষের জন্য আন্দোলন করব। আমরা কিন্তু আন্দোলন রুখে দাঁড়াবো না। আপনারা কেবলমাত্র মনে করিয়ে দিতে চাই, সেই সময় যখন পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে যে আমরা যাতে করে আন্দোলন পথে নেমে না করতে পারি, 144, 164 ধারা, 63 ধারা লাগু করা হয়েছে, তখন আমরা বলেছিলাম আমরা কিন্তু আন্দোলন করব। আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন আন্দোলন আমাদের রুখবে না, আমরা কিন্তু আন্দোলন করে যাব। আমরা কিন্তু আন্দোলন করেছিলাম সুতিয়ন ব্লকের বুকে হাড়ুয়াতে সে এমএলএ মোড়ে অধীর রঞ্জন চৌধুরী এসে আন্দোলন করেছিলেন। তারপর পরেই বহরমপুরের টেক্সটাইল মোড়ে আন্দোলন হয়েছিল। আমরা কিন্তু আন্দোলন রুখিনি, আমরা কিন্তু আন্দোলন দাঁড়াইনি, আমরা কিন্তু মানুষের জন্য আন্দোলন করে গেছি। তারপর আমরা কি শুনলাম? আমরা বুক বেঁধেছিলাম, আমরা বুক বেঁধেছিলাম।